পাবেন, খেতে পাবেন। নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। দেখো এখন ঘড়ির কাঁটায় কটা বাজছে, সাড়ে আটটা। আমি এই ঘুম থেকে উঠলাম। কদিন বাবার বাড়িতে এসে আটটা, সাড়ে আটটা, পৌনে আটটা, এর আগে তো ঘুম থেকে উঠছি না। ঘুম থেকে উঠে যাচ্ছি সাতটা পনেরো কুড়ি, কিন্তু বিছানা থেকে নামতে করতে প্রায় আটটা সাড়ে আটটা বেজেই যাচ্ছে। আর দিদিভাইও আজকে উঠে গেছে। দিয়ে দিদিভাই ওখানে বাবার জন্য ওষুধ দিচ্ছিল আর মা এখানে চা করছিল। আর আমি দেখো একদম চোখ মুখের অবস্থা, জাস্ট চোখ মুখটা একটুখানি জল নিয়েছি, আর এখন কোনো কিছু করছিও না, জাস্ট বসছি চা খাবো বলে। মা বলছে ব্রাশ পরে করবি, আগে চা বানিয়ে দিচ্ছি, খেয়ে নে, তারপরে সব ব্রাশ করবি। আর আমার বাবার বাড়িতে সকালবেলায় একদম সূর্য ওঠা থেকে এক বিকাল প্রায় আড়াইটা তিনটে পর্যন্ত রোদ থাকে, তার জন্য আর কোনো সোয়েটার বা কোনো কিছু গায়ে দিই না, একদম রোদে এসে বসে পড়েছিলাম। আর দিদিভাই দিয়েছিল, দিদিভাই দিয়েছিল বলতে ওর একটু বেশি ঠান্ডার ধাত আছে, তার জন্য ও সোয়েটার টুপি পরে বসে আছে রোদেতেই। আর এদিকে ও সবজি কাটছে আর আমি ভিডিও করছিলাম। আর দিদিভাই এলে তো আমার আরও কাজ কমে যায়, আরও বেশি বসে থাকি। মায়ের কাজের মধ্যে যদিও সবজি কাটাটাই আমার মেন কাজ থাকে, আর দিদিভাই এলে সেটুকু আমি করি না, প্রায় বসেই থাকি আর দুবোনে গল্প করে থাকি। যতই হোক বড়, সেই জন্য আরও বেশি দায়িত্ব কর্তব্য অনেক কিছুই পালন করে। আর আমি তো ছোটো থেকেই একটু আদুরে আহ্লাদে। যাই হোক, তারপরে বসে বসে দিদিভাই সবজি কাটছিলো, আমিও বসেছিলাম। আর এদিকে একটা বৌদি এসেছিলো, একটু কথা বলছিলাম, যে ভিডিও বানাচ্ছি। আর এদিকে মায়ের একটা শাড়ি বার করা ছিল, বৌদি দেখছিল, তার সাথে তা আমরা সকলে কথা বলছিলাম আর গল্প করছিলাম। তো একটু বসেছিলাম, বসে থাকতে থাকতে আখের রস পেরিয়ে যাচ্ছিলো। এই যে আমার ছেলে আখের রস খেতে ভীষণ পছন্দ করে। আর বোনপোকে বললাম যে একটু ভিডিও বানিয়ে দে, দিয়ে কে কে খাবে জিজ্ঞাসা করলাম, চার গ্লাস নিলাম। চার গ্লাস বলতে আমার, দিদির, বোনপোর আর আমার ছেলের। আমার ছেলে তো একদম ভীষণ প্রিয়, এই যে আমার বোনপো। আর বললাম মাকে, মা খাবে? দিয়ে দিদিভাই বললো যে না, মা বেশি খাবে না, আমিও বেশি খাবো না, ওই এক গ্লাস মা আর দিদিভাই দুজন মিলেই খেয়ে নেবো। আর বাবা গিয়েছে মাঠে, আর বাবার আখের রস খুব একটা খাওয়াও চলবে না, কারণ বাবার সুগার আছে, সেই জন্য যে আখের রস নেওয়া হয়ে গেছে। দিয়ে আমরা এই যে এরপরে খাবো। আর এদিকে আমার পাশের বাড়ির একজন জেঠাইমাও নিচ্ছিল তার নাতনির জন্যে। আর এদিকে আমার হনুমানের আগে নিয়ে নিয়েছে, নিয়ে হনুমান আগে খেয়ে নিয়েছে। আমি বলছি তোর গোঁফ হয়ে গেছে দেখ, বলতি আগে গোঁফটা মুছে নিচ্ছে। এদিকে সবাই খেয়ে নিলাম আখের রস, আমিও খেয়ে নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এরপর দু বোনে স্নান করে বেরাবো একটু বাজারের দিকে। বাজার বলতে আমাদের এখানে কাছেতেই বাজার, জাস্ট দু তিন মিনিট পায়ে হেঁটে, আর সাইকেলে বা মোটর সাইকেলে গিয়ে এলে তো সে তো আর বলার নয়, জাস্ট চাফার নাম। আর সাইকেল মোটর সাইকেলে যাবো না, দু বোন পায়ে হেঁটেই যাবো। বাজারে যাব বলতে প্লাগ করতে যাব, ভ্রু প্লাগ করছে, সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দিদিভাই শাড়ি পরেছে, আর স্নান করে জাস্ট, আমি তো বেশি খুব একটা শাড়ি টাড়ি পরি না, আর শাড়ি পরলে আমার ভালোও লাগে না। আর আমি চুড়িদারটাই পরে নিয়েছি, আর দু বোনে একটু হাঁটতে হাঁটতে বেরিয়েছি। তোমাদের সাথে একটু রাস্তাটাও দেখো শেয়ার করে দিলাম। বাবার বাড়ি মেয়েদের কাছে একটা আলাদা জায়গা, প্রত্যেক মানুষের প্রত্যেকেরই, যার যেমনই বাড়ি হোক, বাবা মা যার যেমনই গরিব হোক, যেমনই অবস্থা হোক, বাবার বাড়ি মানে স্বর্গ। সেই রকম আমাদেরও দু বোনেরই যতই হোক, বাবা মা যতই গরিব হোক না কেন, ভাই নেই, আমাদেরকেই সমস্ত কিছু দেখাশোনা করতে হয়, আমাদেরই সমস্ত কিছু দায়িত্ব। কারণ বাবা মা দিনকে দিনের পর বয়স হচ্ছে, সমস্ত কিছুই নিজেরাকেই দেখাশোনা করে রাখতেও হবে। তবু যতদিন বাবা মা পারে ততদিন বাবার বাড়ির আনন্দ, ভালোবাসা, আদর সমস্ত কিছুই বাবা মায়ের কাছে। আর আমার বাবা মা যথেষ্ট গরিব, কারণ তোমরা বাড়িঘর দুয়ার দেখেই বুঝতে পারছো, চাষ করেই খায়, অল্প জমি আছে, চাষবাসের উপরই সমস্ত কিছু নির্ভর করে। তবু যেমন আমরা এতটা আদর ভালোবাসা যত্ন পাই, অনেকে বলবে হয়তো যে বেশি ঢং করছো, কিন্তু ঢং নয়, সত্যি আমার বাবা মায়ের কাছে আমরা যে পরিমাণ আদর ভালোবাসা পাই, সত্যি ভীষণই আনন্দের এবং গর্বের। যায় আমাদের বাবা মা হয়তো সমস্ত কিছু সুখ স্বাচ্ছন্দ্য সমস্ত কিছু দিতে পারেনি ঠিকই, কিন্তু যে পরিমাণ ছোটো থেকে, বিশেষ করে আমার মা যে পরিমাণ আদর দিয়েছে বা যে পরিমাণ ভালোবাসা দিয়েছে, আমি তো মা বলতে একদম এখনও পর্যন্ত পাগল। মা বললেই পুরো। আর এই আদর ভালোবাসা যে যাই বলুক, কোনো দিনই কোনো মেয়ে, খুব কম মেয়েই শ্বশুরবাড়িতে পেয়ে থাকে। তার ছোটোখাটো আদর আবদার মেটাবার জন্য তাকে প্রত্যেক নিয়ত শ্বশুরবাড়িতে বলতে হয়, কিন্তু বাবা মার সামর্থ্য না থাকলেও তারা তাদের সামর্থ্য মতো না বলার আগেই দিয়ে দেয়। এই হলো বাবা মায়ের ভালোবাসা। যাই হোক, আমরা ভ্রু প্লাক করতে চলে এসেছিলাম, দিয়ে এই যে ভ্রু প্লাক আমার হয়ে গেছে, এখন দিদিভাই করছে। আর কয়েকটা জিনিস নেব, দিয়ে জিনিসও নিয়ে চলে এসেছি বাড়ি। নিয়েছি বলতে মা বললো যে একটা সাবান গুঁড়োর প্যাকেট নিয়ে আসবি, আর আমরা বিকালবেলায় সব চাউমিন করব, সেই জন্য চাউমিন নিয়েছি, একটা সসের ছোট্ট প্যাকেট নিয়েছি, আর চাউমিনের মশলা নিয়েছি। আর আমার বোনপোর জন্য একটা কি স্প্রে মেশিনের মতো নিয়েছে, আমার বোনপো ও কী করবে তার জন্য। আর সাবান গুঁড়োর সাথে এই বালতিটা দিয়েছে, মাই পয়সা দিয়েছিল, তার জন্য মাকে সাবান গুঁড়োটা এনে দিলাম। আর গিয়েছিলাম যেহেতু, তারপরে এসে সোজা বসে পড়েছিলাম ভাতের থালায়। বললাম তো বাবার বাড়ির আদর, আজ অনেক দিন বাদেই বাবার বাড়িতে প্রায় এক সপ্তাহর মতন থাকছি। আজকে বুধবার, আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু শরীরটা একটু অসুস্থতার কারণে আর বাড়ি গেলাম না। বাড়িতে ফোন করলাম যে আমি আর দিন কতক থাকবো, সেই জন্য রয়েও গেলাম। আর এই অনেক দিন বলতে প্রায় দু বছর আড়াই বছর হয়ে গেল আমি কিন্তু বাবার বাড়িতে সাত দিন আট দিন থাকিনি, একদিন কি দুদিন এর বেশি তোমাদের দাদাভাইও থাকতে দেয়নি, আর থাকা হয় না। ছেলে বড় হচ্ছে, ছেলে বড় বলতে ক্লাস টুয়ে পড়ে, তবুও টিউশন থাকে, নানা রকম ব্যায়ামের ক্লাস থাকে, এই ক্লাস থাকে, ওই ক্লাস থাকে, সেই জন্য খুব একটা থাকা হয় না। তো এই প্রথমবার এক সপ্তাহর মতন আমি বাবার বাড়িতে থাকছি। প্রথমবার মানে দু বছর আড়াই বছর পরে এসেছি, কারণ কাছে বলে আসি চলে যাই, আসি চলে যাই। এই যে আমি ভিডিও বানাবো বলে রেডি হচ্ছিলাম, আর কোনখানে ভিডিও বানাই সেটুকুও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর দিদিভাই সন্ধ্যাবেলায় বসেছিল চাউমিন করতে, এই যে ও চাউমিন রেডি করছে। আর বললাম তো আমার দিদিভাই থাকলে আমাকে তো বেশি কিছু করতেই হয় না, সেই বেশিরভাগ যেটুকু মায়ের সাথে করার আর কি, সেই যেহেতু বড় দায়িত্বটা তারও আরও বেশি, তার জন্য সেই বেশিরভাগ সমস্ত কিছু করে থাকে। আর ও চাউমিন করছে, আমি বলছি ঠিক আছে নে তুই চাউমিনটা কর, আমি শশা টশাগুলো কুচিয়ে দিচ্ছি, কারণ যতটুকুই যাই হোক ছেলেরা তো অস্থির করে দেবে, না হলে তো সেই করে নিত। আর আমি এদিকে তারপরে শশা কুচাচ্ছিলাম, আমার বোনপো এই সময় আমার বোনপো একটু ভিডিও করে দিল, তাকে বললাম বলেই সে একটু ভিডিও করে দিল। আর এদিকে দিদিভাইও চাউমিনের জন্য সমস্ত যা যা করতে হয় সিম্পলভাবেই বানানো হচ্ছিলো আমাদের চাউমিন। আর অল্প একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলো, তার জন্য হলদে হলদে হয়েছিল। আর এতদিন কেন আমি বাবার বাড়িতে থাকি না বা কেন সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই সবসময় বলবে আমি যেন বাড়ি এসে দেখি যেন তুমি বাড়িতে আছো। এরপর এমন সময়গুলি বাড়ি বেশিরভাগ সময় আসে, সেই সময় আমি হয়তো এলাম, এসে বললো যে আমি ছুটি যাচ্ছি, তখন দুদিন একদিনের বেশি থাকাই হয় না, চলে যেতে হয়। তার তো বললাম ছেলের টিউশন থাকে, ছেলের ব্যায়ামের ক্লাস থাকে, নানা রকম কাজ থাকে, সেই জন্যও এসে থাকাও হয় না। আর এইবারেতে একটু পরীক্ষা হয়ে যেতে আমি নিজেই বললাম যে অনেক দিন আমি এইভাবে থাকিনি, সেই জন্য কিন্তু আমি এইবারে থাকবো, টিউশন বন্ধ হোক যাই হোক নাই হোক আমি কিন্তু এইবারে থাকবো। সেই জন্যই আর ব্যায়ামের ক্লাসই হোক যাই হোক সমস্ত কিছু বাদ দিই, কারণ নিজেদেরও একটু পরিবর্তনের প্রয়োজন আছে, রেস্টের প্রয়োজন আছে। তারাও যেহেতু একা থাকে, মানে আমার বর যেহেতু একা থাকে আর আমরাও সেইখানে একাই থাকি, তাহলে দুটো মানুষ দু জায়গায়, তাহলে নিজেদেরও তো জীবনগুলো অন্যরকম। তার জন্য মাঝে মাঝে তাদেরও যেমন বাড়ি এসে নিজের বাবার বাড়িতে যেমন থাকতে তাদের আনন্দ হয়, চারদিকে ঘুরতে আনন্দ হয়, সেরকম আমাদেরও মাঝে মাঝে ইচ্ছা করে যে না নিজের বাবার বাড়িতে গিয়ে থাকবো, আনন্দ করব। এইবারে এক প্রকার একটু জেদ করেই রয়ে গেলাম এক সপ্তাহের উপরে বাবার বাড়িতে। আবার কবে এক সপ্তাহের মতো থাকবো কোনো গ্যারান্টি নেই, সেটা আর আদৌ এক সপ্তাহের মতন হবে কি না, না দুদিন একদিনেতেই হয়ে যাবে সেটাও বলতে পারছি না। যাই হোক, আমাদের এই যে চাউমিন টাউমিনও রেডি, সবাই একসাথে খেতে বসেছে। এখানে মা জল আনছে, বাবা, বোনপো, আমার ছেলে, আমি তিনজন মিলেই সমস্ত কিছু পাঁচজন, সরি পাঁচজন, মা এখন খায়নি, মা কাজ সেরে খাবে। তোমাদের সাথে ভয়েসটা দিতে দিতে প্রচুর ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কারণ আমি ভীষণই ইমোশনাল, একটুতেই ইমোশনাল হয়ে যাই। যাই হোক, ভিডিওটা আর বেশি কিছু বড় করব না। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ, সকলকে অনেক রিকোয়েস্ট। আর কেন ভিডিও করছি, কী জন্য ভিডিও করছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভাবছি খুব তাড়াতাড়ি শেয়ার করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।